ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালোবাসি ভালোবাসি সবাই বলতে পারে, সত্যিকারের ভালোবাসা কজন দিতে পারে? তুমি থাকো শহরে, আমি থাকি গ্রামে, ভালোবাসা যত্ন করে রেখেছি নীলখামে। আমায় ডেকো ঘুমের ঘোরে নয়তো কৌতূহলে, আসবো ছুটে যেখানেই থাকি তোমার ডাক পেলে। আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড় টক, তোমার সাথে প্রেম করতে আমার ভীষণ শখ। তোমার ওই হাসি দেখে যায় না চোখ ফেরানো, এতটা মিষ্টি হাসি দেখিনি আমি কখনো। কি করে হাসো বলো এতটা মিষ্টি করে, পাগল আমার এই মন তোমার হাসির তরে। ঘুম নেই দুটি চোখে বসে আছি একা, স্বপ্ন হয়ে এসে তুমি দাও আমায় দেখা। বুকে আমার অনেক কষ্ট নেই কোনো সুখ, আজ দেখতে মন চাই শুধু তোমার মুখ। মনটাকে উজাড় করে তোমায় দিয়ে দিলাম, ভালোবেসে আমি তোমায় আপন করে নিলাম। তোমার বুকে মাথা রেখে মরতে আমি চাই, তুমি ছাড়া মনের মানুষ আর তো কেউ নাই। মনটা হলো উড়াল পাখি উড়ে উড়ে যায়, যাওয়ার সময় হঠাৎ একটা মানুষের দেখা পাই। মনকে আমি প্রশ্ন করি কি বলতে চাও, মন বলে ওকে তোমার বন্ধু করে নাও। আমাকে তুই কথা দিয়ে কোথায় গেলি চলে, তোর জন্য আজও আছি যাস না আমায় ভুলে। তোকে নিয়ে এই মনেতে বেঁধেছি সুখের ঘর, স্বার্থপরের মতো আমায় করিস না তুই পর। হারিয়ে যাওয়ার আগে যদি বলিস ভালোবাসি, মরতে গিয়েও মরবো না থেকে যাব পাশাপাশি। দুঃখগুলো মুছে গিয়ে ফুটবে মুখে হাসি, তোর বুকে মাথা রেখে বলবো ভালোবাসি।
रातों को तेरा चांद बनकर।